আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার খিলগাঁওয়ের নন্দীপাড়াতে আব্দুল মালেক এগ্রো ফার্মে। আব্দুল মালেক এগ্রো ফার্ম কিন্তু ঢাকার একটি সুনামধন্য এগ্রো ফার্ম। ওনারা দুই হাজার ষোলো সালে এই ফার্মে যাত্রা শুরু করেন এবং সুনামের সাথে কিন্তু ওনারা ব্যবসা পরিচালনা করে আসতেছেন। আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কিন্তু ওনারা খুব সুন্দর সুন্দর আশিটি গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা বুট্টি গরু পাবেন, দেশি গরু পাবেন, শাহিওয়াল গরু পাবেন, বিদেশি ব্রাহ্মা গরু রয়েছে, অ্যালবিনো মহিষ রয়েছে এবং বিশেষ করে আমরা বলতে পারি যে দেশ সেরা সেরা শাহিওয়াল গরু কিন্তু এই আব্দুল মালেক এগ্রো ফার্মে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে এবং ফার্মের ভিতরে কিন্তু বেশ আইকনিক কিছু গরু রয়েছে, যে গরুগুলো দেখলে আশা করি আপনাদের একদম চোখ শীতল হয়ে যাবে। তো আজকে আমরা আপনাদেরকে মালেক এগ্রো ফার্মে সেই সুন্দর সুন্দর গরু দেখাবো এবং আপনারা এই ফার্মে কিন্তু সর্বনিম্ন আশি হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো লাখ টাকার মধ্যে কুরবানির গরু পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা বলি সম্রাট ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো আপনারা যদি কুরবানির জন্য কেউ বুকিং করতে চান কিভাবে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সম্রাট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা সম্রাট ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
আমাদের কাছে এবার গরু কম একটু, আমাদের আশিটার মতো গরু আছে।
আশিটা।
জি
আচ্ছা, এবছর গরুর সব ফার্মে কম দেখতে পাচ্ছি, কি কারণে আসলে সবাই গরু এবার কমিয়ে দিয়েছে, কারণটা কি ভাইয়া?
জি। এবার দেশের ইয়া ছিল একটা, এটার জন্য আর কি সবাই একটু কম গরু পালছে আর কি, এই এই ছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই গরু তো আসলে কম, বেচা বিক্রিও কি কম না বেচা বিক্রি ঠিক আছে
বেচা বিক্রিও কম, তাও খারাপ না আর কি, মোটামুটি।
মোটামুটি? আচ্ছা আচ্ছা, এই যে আশিটা গরু লালন পালন করেছেন এর মধ্যে কিরকম বেচা বিক্রি হয়েছে?
জি, আমাদের থার্টি পার্সেন্টের মতো বিক্রি হয়ে গেছে।
থার্টি পার্সেন্ট অলরেডি বিক্রি হয়ে গেছে, কারণ ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে।
জি। না না না, বেশি না। জি,
আচ্ছা, তো সম্রাট ভাই জানতে চাই আপনাদের ফার্মে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে গরু পাবে আমার দর্শকরা?
এই বছর আমরা নব্বই হাজার টাকা থেকে ধরে আমরা পনেরো পনেরো ষোলো লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে গরু আছে আর কি।
নব্বই থেকে শুরু, সর্বোচ্চ পনেরো ষোলো লাখ।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে সকল শ্রেণীর ক্রেতাদের কথা বিবেচনা করে আপনারা গরু রেখেছেন।
জি জি জি।
তো গরুগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন সম্রাট ভাই?
ঠিক হিসাবে, সব ঠিক হিসাবে।
সব ঠিক আছে, কোনো লাইভ ওয়েটে নাই?
জি। না, লাইভ এটা গরু না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সম্রাট ভাই, চলেন আপনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরু রয়েছে সেই গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি জি, চলো।
আচ্ছা, প্রথমে আমরা ডিসপ্লেতে যে সুন্দর সুন্দর গরু রয়েছে সেগুলো একটু দেখাই সম্রাট ভাই। সম্রাট ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি ডিসপ্লে করা রয়েছে, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো একটা লাল শাহিওয়াল গরু, এটা হলো চার দাঁত।
হুম হুম চার দাঁত বয়স।
জি, ও আট মাস।
আচ্ছা, আপনাদের কাছে আছে এই গরুটা কতদিন? আট মাসের মতো।
জি, এটা সংগ্রহ করছিলাম ভাই গাজীপুর থেকে ভাই।
সংগ্রহ করেছিলেন কোথা থেকে এটা? গাজীপুর থেকে।
জি,
আচ্ছা, এর ওজন আছে কতটুকু ভাইয়া?
সাতশো সত্তর আশি কেজি হবে।
সাতশো সত্তর আশি কেজি। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন ওজন কেমন ছিল?
তখন ছিল ছশো কেজি আর কি।
ছয়শো কেজি।
জি, ভালো গেইন করছে আর কি।
ছয় মাসে তাহলে মোটামুটি ভালো ওজন আসছে। আচ্ছা আচ্ছা, এই গোটার দাম চাওয়া কত বিক্রির জন্য?
এর দাম চাচ্ছি আমরা সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা।
জি
এরপরে মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি জি, এটা এটা হলো একটা ব্রাহ্মা ক্রস, চার দাঁত, ওজন আছে পনেরো নয়শো কেজি।
হ্যাঁ হ্যাঁ, পৌনে নয়শো কেজি।
জি
দর্শক বুঝতে পারতেছেন ব্রাহ্মা ক্রস, স্কেলে মাপা ওজন আটশো পঁচাত্তর কেজি। তো বুঝতে পারতেছেন কত সুবিশাল এই গরুটা।
জি
আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, দেখেন দর্শক একদম কিন্তু বডি খুবই টাইট।
জি জি, অনেক টাইট।
আচ্ছা আচ্ছা, আহ এটার দাম চাওয়া কত ভাইয়া?
সাড়ে এগারো লাখ টাকা, আস্কিং সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লাখ Asking price.
জি, এটা নাম নাই কোনো।
নাম আছে কোনো এটার? নাম নাই কোনো।
জি,
আচ্ছা আচ্ছা, সম্রাট এরপরে যে সুন্দর গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই এটাও একটা ব্রাহ্মা ক্রস, এটার মনে করেন আপনার চার দাঁত, ওজন আছে হলো অলমোস্ট আটশো কেজি আর কি, আটশো কেজি।
হুম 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 অলমোস্ট আটশো কেজি।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটার কিন্তু খুব সুন্দর চুট রয়েছে। সো আপনাদের যাদের চুটওয়ালা গরু পছন্দ এই গরুটা আপনারা দেখতে পারেন।
জি জি,
আচ্ছা, ওজন হচ্ছে আটশো কেজির মতো। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমরা আট লাখ বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা।
আট লাখ বিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে যদি আমরা এদিকে দেখাই, এটাও তো মাশাআল্লাহ আরো সুন্দর।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গরু একটা।
ভাই আপনার প্রত্যেকটা গরুই তো দেখার মতো, যেরকম চুট, এরকম গলকম্বল, কালার, এবং আমরা যদি ব্যাক সাইড গুলো দেখাই প্রত্যেকটা গরুর দর্শক দেখেন, আপনাদেরকে যদি দেখাই মাশাআল্লাহ বিশ, উনিশ, আঠারো, উনিশ, বিশ, মানে কোনোটার চাইতে কোনোটা কম না, সব আঠারো, উনিশ, বিশ, সব এক সাইজের।
জি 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 জি,
ভাই এরকম সুন্দর সুন্দর ব্যাক সাইড গুলো তৈরি করতে তো অনেক সময় লাগার কথা।
না অবশ্যই অনেক সময় লাগে। আমাদের ম্যাক্সিমাম গরু হলো দুই বছর দেড় বছর পালা আর কি।
দুই বছর দেড় বছর ধরে পালন করতেছেন।
জি জি, আমাদের এখানে তিন বছরের গরু আছে।
আচ্ছা, তিন বছরও আছে।
জি
আচ্ছা, এটা তো মনে হয় অনেকদিন পালন করছেন আপনি, যেটা আমি শুনলাম আইসা,
জি জি জি, এটা আমার আড়াই বছরের মতো পালা আর কি ভাই।
এই গরুটা আড়াই বছর ধরে পালন করতেছেন।
জি,
আচ্ছা, এটা সংগ্রহ করছিলেন কোথা থেকে সম্রাট ভাই?
এটা একটা আমরা লোকাল হাটের থেকে কালেকশন করছিলাম, অনেক ছোট বাচ্চা ছিল আর কি।
অনেক ছোট বাচ্চা ছিল।
জি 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 জি, দেখেন দাঁড়ানোর স্টাইলটা একটু দেখেন, দাঁড়ানোর স্টাইল অনেক সুন্দর।
গরুটা তো মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা গরু। দর্শক আচ্ছা আচ্ছা, দেখুন তার দাঁড়ানোর স্টাইল এবং তার যেই শারীরিক গঠন, এক কথায় চোখ জুড়ানো গরু যাকে বলে।
জি জি
এই ধরনের গরু দেখলেই কিন্তু আসলে চোখটা একদম জুড়িয়ে যায়।
জি জি জি,
এই সুন্দর গরুটার একটু ভাইয়া দাম জানতে চাই, এই গরুটার আস্কিং প্রাইস কত রয়েছে?
এটার ওজন আছে ভাই নয়শোর কাছাকাছি।
নয়শোর কাছাকাছি।
জি, আমরা আমাদের আস্কিং হলো এটা বারো লাখ টাকা।
আস্কিং প্রাইস বারো লাখ টাকা।
বারো লাখ টাকা। জি জি
আচ্ছা, আমি ভাই একটা জিনিস লক্ষ্য করলাম, আপনার এখানে সাড়ে আটশো কেজির গরুর দাম চাচ্ছেন সাড়ে সাত লাখ আট লাখ টাকা, আবার নয়শো কেজির গরুর দাম চাচ্ছেন বারো লাখ টাকা।
জি জি
মানে ওজন কিন্তু সব কাছাকাছি, বাট দামের কিন্তু অনেক পার্থক্য।
জি, বাট গরুর কিছু কোয়ালিটিরও ইয়া আছে, এটার জন্য আর কি প্রাইসটা একটু আপ ডাউন করে।
এর কারণটা কি?
আমাদের কাছে এখানে আমাদের এখানে ভাই কম কমের মধ্যে ওজনালো গরুও পাবে, আবার একটু কম অল্প ওজন কম বাট অনেক সুন্দর, ওটা একটু প্রাইসটা একটু বেশি আর কি ভাই।
আচ্ছা, সৌন্দর্যের কারণে। আচ্ছা, যেমন এই গরুটাই, এই গরুটার কিন্তু ওজন নয়শো কেজি, বাট দামটা হচ্ছে বারো লাখ।
জি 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 হ্যাঁ, দাম কম।
বাট এরপর আগেও কিন্তু আমরা কিছু গরু দেখেছি যেগুলোর ওজন কিন্তু এর কাছাকাছি রয়েছে, বাট দাম কম। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারতেছেন সৌন্দর্যের জন্য কিন্তু গরুগুলোর দামও অনেকটা কম বেশি হয়ে থাকে। এই গরুটা কিন্তু আমার দেখা মালিক এগ্রোর মধ্যে এখন পর্যন্ত যে কয়টা গরু আছে তার মধ্যে সবচেয়ে সেরা এবং সুন্দর গরু বলতে পারি।
সেরা গরু। জি জি জি
আর এই সুন্দর গরুটার কি কোনো নাম আছে ভাই?
না না, নাম নাই ভাই।
আচ্ছা ভাই, একটু আগে যেটা বলতেছিলাম যে আপনাদের গরুগুলোর কিন্তু প্রত্যেকটারই মাশাআল্লাহ ব্যাক সাইড গুলো খুব সুন্দর এবং গরুগুলো খুব হৃষ্টপুষ্ট।
জি,
এই যে সুন্দর সুন্দর গরুগুলো আপনারা তৈরি করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো তৈরি করা হচ্ছে?
ওই যে আমরা ঘাস দিচ্ছি, খড় দিচ্ছি, আর আমাদের দানাদার দিচ্ছি, কুড়া ভুসি, গমের ভুসি, চিকন ভুসি, এগুলো দিচ্ছি। আমাদের গরু সব হলো দুই তিন বছর পালা ভাই, এখানে উল্টাপাল্টা আমরা কিছু ইয়া করি না আর কি, আমরা ন্যাচারাল ভাবেই তৈরি করি আর কি গরু সব।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার ফার্মে এসে কিন্তু আমি বেশ অবাক হয়েছি। আমি যখন আগেও আসছি তখনও মনে হয় কিছু গরু দেখে গিয়েছিলাম এবং বিশাল বিশাল কিছু গরু রয়েছে আপনার ফার্মের ভিতরে।
জি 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 জি
আচ্ছা, যেগুলো আমরা আইকনিক গরু বলতে পারি।
জি জি
আচ্ছা, এই ধরনের শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ ওজনের গরু কত, কত ওজনের গরু রয়েছে আপনার ফার্মে?
আমার খামারে, আমার খামারে সর্বোচ্চ ওজন আছে ভাই নয়শো সত্তর কেজি।
হুম হুম নয়শো সত্তর।
জি
এত বড় গরু তারপরে এক টন হয় না, কি বলেন?
না,
অথচ আমরা তো দেখি যে অনেকে এই ধরনের গরুকে বারোশো তেরোশো কেজি বলতেছে, চোদ্দশো কেজি বলতেছে, পনেরোশো কেজি বলতেছে।
ওগুলা আসলে কি স্কেলে যতক্ষণ উঠাবেন না তখন আর কি, এটা তো মানে এমনি খালি চোখে মনে হয় অনেক ওজন, বাট যতক্ষণ আপনি স্কেলে না উঠাবেন না তখন ততক্ষণ আপনি অরিজিনাল ওজনটা পাবেন না কোনোদিনও।
আমরা এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো আপনার সাড়ে আটশো প্লাস নয়শোর কাছাকাছি ওজন আছে। ঈদ ঈদ আস্তে আস্তে আমরা আশা করি নয়শোর একবারে ক্লোজে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার ওজন, ওই দাঁত হলো চারটা। এটা এটা হলো একটা সাইওয়াল গরু। এটার আমরা আস্কিং যাচ্ছি সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা।
জি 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 এটার বর্তমান ওজন আছে নয়শো প্লাস।
আমরা এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই। নয়শো কেজি প্লাস
জি, আমরা এটার আস্কিং চাচ্ছি ভাই নয় নয় লাখ টাকা, বাট আস্কিং আমাদের এটা।
আস্কিং।
জি হ্যাঁ, এটা গির জাতের গরু একটা, গির জাতের একটা গরু।
আচ্ছা, এটা কি গির জাতীয় গরু? আচ্ছা দর্শক, আমরা যদি দেখাই গরুটা আপনাদেরকে, ভাই গুতা টোতা দিবে না তো?
না না না, গোটা দিবেন না।
আচ্ছা, দেখুন তার গাড়টা কতটা চওড়া এবং প্রশস্ত এবং পিঠটা দেখুন মাশাআল্লাহ, একদম মহিষের পিঠ।
জি
এবং ব্যাক সাইডটা যদি আমরা আপনাদেরকে দেখাই গরুটার, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু গুলগাল, খুবই সুন্দর একটি গরু।
জি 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 অনেক সুন্দর একটা গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইস হচ্ছে নয় লাখ ঈদ পর্যন্ত।
জি জি জি
আচ্ছা হ্যাঁ, এই যে বড় বড় গরুগুলো আপনারা বিক্রি করতেছেন, এগুলো ডেলিভারির ব্যবস্থাটা কিভাবে রেখেছেন?
ভাই, আমরা বড় গরুগুলা যেগুলো আমরা হলো ঢাকা সিটির মধ্যে ফ্রি ডেলিভারি দিচ্ছি আর কি।
ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি, আর ছোটগুলো
জি জি ছোটোগুলো ওগুলো একটু আলোচনা সাপেক্ষে, কারণ ছোটো গরু তো একটা মানে ওইটাও আমরা একটা ইয়া করে দিবনি, নেগেশন করে দিবনি, ইয়া করে দিবনি আর কি।
ওইটাও একটা ইয়ে করা থাকবে। আচ্ছা আচ্ছা, সম্রাট, এটা হচ্ছে আপনার ছোট গরুর শেড।
জি, এটা আমার আমাদের ছোটো গরুর শেড এটা আর কি।
আচ্ছা, এখানে কিছু আপনার হাসা গরু দেখতে পাচ্ছি, বুট্টি গরু দেখতে পাচ্ছি।
জি জি জি।
আমরা এই শেডে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
এখানে আমাদের কাছে নব্বই হাজার টাকা থেকে ধরে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত এই শেডে আছে আর কি।
নব্বই থেকে এক লাখ আশির মধ্যে।
জি
আচ্ছা, তো চলেন আমরা নব্বই হাজার টাকার গরুটা দর্শকদেরকে দেখিয়ে ফেলি। নব্বই হাজার টাকার গরু কোনটা ভাইয়া?
ভাই, যে এই যে হাসাটা ভাই, এই যে এটা এটা
কোন হাসাটা ভাইয়া? এই যে হাসা গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার।
জি জি,
নব্বই হাজার কি চাওয়া দাম না এটা বিক্রি দাম?
মানে কিছু কমানো কমানো যাবে আর কি ভাই।
সামান্য কমানো যাবে।
জি জি, এটা হলো একটা হাসা গরু একটা ভাই, হাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর হাসা গরু।
জি
এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস নব্বই হাজার ঈদ পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা, এর পাশে আমরা আরেকটা সুন্দর হাসা গরু দেখতে পাচ্ছি, এটার দাম কত ভাই?
ওটা আমাদের আজ ওটা ওটা আমাদের আজকে হলো এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে যদি আমরা এদিকে ভাইয়া আরো গরু দেখাই, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি। যেমন এই যে লাল গরুটা, এটা কি জাতের গরু?
এটা হলো একটা ভুট্টি জাতের গরু।
বুট্টি গরু।
জি, এটা এটা হলো চার দাঁত বয়স।
কয় দাঁত বয়স এটা?
এটা জি, এটা দেড়শো কেজি ওজন।
চার দাঁত বয়স। দেখতে এখনো বাছুরি লাগে।
জি, এটা দেড়শো কেজি ওজন। আমরা আস্কিং চাচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা আর কি।
এক লাখ তিরিশ হাজার ঈদ পর্যন্ত দাম চাওয়া।
জি জি,
আচ্ছা, এরপরে যে কালো গরুটা দেখতে পাচ্ছি,
এটা হলো একটা দেশাল গরু আর কি।
হুম হুম
এটা হলো ওজন আছে দুইশো বিশ কেজির মতো। আমরা এটার দাম চাচ্ছি ভাই এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার।
জি,
এরপরের যে গরুটা,
এই যে এটা এটা হলো একটা ভুট্টি জাতের গরু।
হুম
এটার ওজন আছে ভাই দুইশো বিশ কেজি।
হুম হুম
এটার ওজন আছে দুশো বিশ কেজি। আমরা এটার দাম চাচ্ছি ভাই এক লাখ আশি হাজার টাকা।
সম্রাট ভাই, এটা কি গরু?
এটা হলো একটা দামুর হাসা আর কি।
দামুর হাসা।
জি জি, অনেক সুন্দর ভাই।
দেখতে তো খুবই সুন্দর ভাই এটা। দর্শক দেখুন, এই গরু দেখলে কিন্তু এই গরুর মায়ায় পড়ে যাবেন, একদম মায়াবী গরু।
জি জি, অনেক মায়াবী।
আচ্ছা আচ্ছা, এই হাসাটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আমরা হলো এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম হুম দুইশো তিরিশ কেজি।
ওজন আছে দুইশো বিশ কেজি, তিরিশ কেজি হবে, তিরিশ কেজি। জি
আচ্ছা, হাসা গরুগুলোর তো একটু দাম বেশি।
জি জি, হাসা আর ভুট্টি গরু গরুগুলোর একটু দাম বেশি আর।
আচ্ছা,
এটার ওজন আছে ভাই দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি,
জি, আমরা এটার আস্কিং চাই চাচ্ছি ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
জি, এটা হলো একটা ভুট্টি জাতের গরু, ওইটার আমরা আস্কিং চাচ্ছি হলো এক লাখ নব্বই হাজার টাকা।
এর পাশে যে গরুটা রয়েছে, হুম
এটার ওজন আছে দুইশো বিশ কেজি ভাই।
দুইশো বিশ কেজি।
জি
সম্রাট ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি এলবিনো মহিষ দেখতেছি।
জি ভাই,
এই শিংগুলো তো চমৎকার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শিংটা কয় ফুট হবে? দুই ফুট হবে?
দুই ফুটের কাছাকাছি হবে ভাই।
দুই ফুটের কাছাকাছি। দর্শক দেখতে পাচ্ছেন কাঙ্করাজের মতো কিন্তু অনেক বড় শিং।
জি ভাই,
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন ভাই সাড়ে আটশো প্লাস আছে ভাই। ঢাকা শহরের মধ্যে একটাই আছে ভাই এত ওজনের সাদা মহিষ আর কি।
বা ঢাকার ওয়ান পিস
জি, ওয়ান পিস বলা যায় ভাই, এত ওজনের মহিষ ঢাকা শহরে সাদা মহিষ নাই।
সাদা মহিষ নাই, এবং এই যে সুন্দর শিং, সুন্দর দিয়ে বলতে পারে মনে হয় ওয়ান পিস হবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কতদিন ধরে পালন করা হচ্ছে আপনার ফার্মে?
এটা আমাদের দেড় বছর ধরে পালা হচ্ছে।
দেড় বছর ধরে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কোনো নাম টাম আছে?
এটার নাম নাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা আস্কিং প্রাইস।
এটার দাম হচ্ছে সাড়ে নয় লাখ Asking price. আচ্ছা, এরপরে এই পাশে আমরা আরেকটা এলবিনো মহিষ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছোট।
জি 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 জি, এটা হলো আমাদের ঘরের বাচ্চা আর কি।
আচ্ছা,
এটা হলো এখন ওজন আছে চারশো কেজি।
ঘরের বাচ্চা।
জি, এটা আমাদের ঘরের বাচ্চা আর কি, আমাদের ফিমেল মহিষ, সাদা মহিষ আছে, ওখান থেকে বাচ্চা হয়েছে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ব্রিডিংও করাচ্ছেন।
জি জি, ব্রিডিংও করাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার ওজন কিরকম আছে ভাইয়া?
এটার ওজন আছে হলো চারশো প্লাস।
হুম হুম
এটার আমরা দাম চাচ্ছি দুই লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
দুই লাখ সত্তর হাজার।
জি ভাই,
আচ্ছা, চারশো কেজির মহিষ হচ্ছে দুই লাখ সত্তর।
সত্তর হাজার। এটা অনেক সুন্দর,
একটু আগে যেটা দেখতেছিলাম সেটার ওজন ছিল কত? আটশো কেজি, সাড়ে আটশো প্লাস।
সাড়ে আটশো প্লাস। জি
মানে এটা হচ্ছে দ্বিগুণ ওজন, বাট দাম কিন্তু চার গুণ।
জি ভাই, এটা আমাদের ঘরের বাচ্চা ভাই, এটা আমাদের মানে কস্টিং, খালি খাবার খরচ আর কিছু না ভাই।
দুই লাখ সত্তর আর সেটা হচ্ছে আট লাখ। আচ্ছা আচ্ছা, সামান্য ওজন হেরফের হলে দামটা অনেক পার্থক্য হয়ে যাচ্ছে দেখা যায়।
জি জি জি, ওইটা তো অনেক বড়, এটা এটার সাথে এটা ডিফারেন্স তা হয়।
ঠিক আছে। আচ্ছা, এটা তৈরি করতে আরো সময় লাগবে নাকি?
জি জি, এটা আমার এবার আমরা দাম পেলে বেচে ফেলবো, নাহলে আমরা থাকবে। এটা মাত্র দুই দাঁত হয়েছে আর কি।
থাকবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল মালেক এগ্রো ফার্মের সুবিশাল অস্টাল গরু, যে গরুর হাইট কিন্তু আমার চেয়েতেও বেশি। বা এটার হাইট কতটুকু আছে?
হাইট আছে সাতষট্টি ইঞ্চি।
সাতষট্টি ইঞ্চি। যেটা দর্শক আমি বলতেছিলাম যে আমার চেয়ে বেশি, আমি পাঁচ ফুট সাত, তার মানে এটা আমার সমান সমান। যেহেতু আমি একটু নিচুতে দাঁড়ানো, যে কারণে হয়তো আমার চেয়ে উঁচু লাগতেছে, তার মানে এটা আমার সমান সমান।
জি, সমান সমান।
তো বুঝতে পারতেছেন কতটা হাইট রয়েছে। ভাই এটার ওজন আছে কতটুকু?
এটার ওজন আছে অলমোস্ট এক হাজার কেজি। এক হাজার কেজি, জি, স্কেলে মাপা।
ওজন আছে এক হাজার কেজি। আচ্ছা, স্কেলে মাপা সুবিশাল গরু, ওজন হচ্ছে স্কেলে মাপা এক টন।
জি জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হলো ভাই সাড়ে সাত লাখ টাকা।
এক টন ওজনের গরুর দাম চাচ্ছেন সাড়ে সাত লাখ।
সাত লাখ টাকা আস্কিং আর কি।
আলোচনার সুযোগ রয়েছে।
জি অবশ্যই অবশ্যই।
সম্রাট ভাই, এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। গরুগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলার এবারে সে ওজন আছে ভাই সাড়ে ছশো কেজির মতো মধ্যে হবে।
সাড়ে ছয়শো কেজি,
জি, এটা হলো একটা সাইওয়াল গরু, এটার ওজন আছে অলমোস্ট সাতশো কেজির কাছাকাছি।
সাতশো কেজি কাছাকাছি।
ঈদে আমি সাতশো কেজি ডেলিভারি দিব এটা।
আচ্ছা,
এটার আমাদের আস্কিং প্রাইস হলো পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
পাশে আমরা আরেকটা খুব সুন্দর শাহিওয়াল দেখতেছি, এটার ওজন আছে কতটুকু?
জি ভাই, এটার ওজন আছে ছয়শো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো কেজি প্লাস।
এটা জি ছয়শো প্লাস, আমরা ঈদে সাড়ে ছশো ডেলিভারি দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটার আমরা দাম চা হলো পাঁচ লাখ টাকা আর কি।
এটার দাম চাও পাঁচ লাখ।
জি, এটা হলো একটা সাইওয়াল গরু, মাত্র দুই দাঁত।
হুম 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 হুম
এটার ওজন আছে ভাই সাড়ে ছশোর কাছাকাছি, একটু কম হবে, বাট এটা আমরা আস্কিং এটার দাম চাচ্ছি ভাই চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার।
জি,
আচ্ছা, পাশে যে গরুটা রয়েছে
ওইটা ভাই একটু বড় এটার থেকে। এটা এটার ওজন আছে ছয়শো প্লাস, সাড়ে ছয়শো প্লাস। এটা এটার ওজন, এটার দাম চাচ্ছি আমরা পাঁচ লাখ বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার। এবং এটা সুন্দর আগের চাইতে যেতে বেশি,
জি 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 জি, অনেক পাটা অনেক মোটা এগুলো।
পা মোটা, গলা কম্বলও সুন্দর রয়েছে এবং দেখতেও অন্যরকম লুকিং।
জি জি জি,
ভিউয়ার্স, আমরা যেটা বলতেছিলাম যে বাইরের ফার্মের ভিতরে কিন্তু কিছু চোখ জুড়ানো গরু রয়েছে। দেখুন গরু কাকে বলে, কত সুন্দর গরু, যে গরুগুলো দেখলে কিন্তু একদম চোখ জুড়িয়ে যাবে। সুবিশাল গরু। এই গরু যদি আপনারা সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কত বড় গরু এটা। ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো বাংলাদেশে জন্ম নেওয়া একটা ব্রাহ্মা ক্রস গরু।
হুম হুম
এটার বর্তমান ওজন আছে হলো আপনার নয়শো সত্তর কেজি। দাঁত জি মাশাল্লাহ, জি এক টন হয়ে যাবে ইনশাল্লাহ আশা করতেছি।
নয়শো সত্তর কেজি, মাশাআল্লাহ, এক টন ঈদ পর্যন্ত।
ঈদে আমরা এক টন টার্গেট রাখছি আর কি। আর এটা মাত্র দুই দাঁত, চার সরি চার দাঁত, আমরা এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাখার চেষ্টা করতেছি আর কি।
দুই হাজার ছাব্বিশ সাল, তার মানে এখন অনেক বড় হবে।
জি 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 দেখেন দেখেন দেখেন।
দেখেন এখনো এক টনের কাছাকাছি ওজন এবং কতটা চামড়া লুজ, যে কারণে ওনাদের টার্গেট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
জি জি জি
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পালন করলে সম্রাট আপনি তো দীর্ঘদিন যাবৎ গরু পালনের সাথে যুক্ত রয়েছেন, আপনার ধারণা এই গরুটা আনুমানিক কত কেজি ওজন আসতে পারে?
এক হাজার পঞ্চাশ কেজি আমাদের টার্গেট আর কি। এগারোশো হয়ে যেতে পারে, হইতে পারে না হইতে পারে, বাট এক হাজার পঞ্চাশ কেজি
আচ্ছা, তাহলে আরও এক বছর পালন করলে মাত্র পঞ্চাশ কেজি থেকে একশো কেজি ওজন বাড়বে, খুব বেশি একটা বাড়বে না, বাট দামটা তো তখন এই একশো কেজির জন্য অনেক বেশি হয়ে যাবে,
পারবে। হ্যাঁ জি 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 না না জি জি এটা আমাদের অনেক, আমাদের ফার্মের সবচেয়ে একটা এক্সক্লুসিভ গরু, এটার প্রাইসও অনেক হাই আর কি।
প্রাইস অনেক হাই।
জি
দেখতে পাচ্ছেন আব্দুল মালেক এগ্রো ফার্মের আরেকটি আইকনিক ষাঁড় গরু। ভাইয়া এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো আমাদের ফার্মের সবচেয়ে সুন্দর সাইওয়ালের মধ্যে সবচেয়ে সুন্দর একটা গরু, এটার নাম আমরা দিয়েছিল লাল বাহাদুর।
লাল বাহাদুর।
জি, এটার ওজন আছে হলো আটশো সত্তর আশি কেজি হবে, দশ কেজি এদিক সেদিক হবে এই।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু লাল বাহাদুরকে দেখাই, ভাই নাম রেখেছেন লাল বাহাদুর। দেখুন কত সুন্দর গরু, মাশাআল্লাহ। চুটটা দেখুন, গলকম্বলটা একদম মাটি ছুঁই ছুঁই, পিওর শাহিওয়াল।
জি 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 এটা হলো পিওর সাইওয়াল, এটার ভিতরে কোনো ক্রস নাই ভাই।
আচ্ছা দেখুন শাহিওয়াল গরুর সৌন্দর্য, এর গলকম্বল মাটি ছুঁই ছুঁই এবং তার বডিটা দেখুন একদম মাটি পর্যন্ত ছুঁয়ে যাচ্ছে এবং সামনে পিছনে এক সমান।
জি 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 এক সমান
আচ্ছা, ওজন হচ্ছে মাত্র আটশো সত্তর কেজি, অথচ যে কেউ দেখলে ধারণা করবে যে এক টনের কাছাকাছি।
আটশো সত্তর কেজি। এটা হলো প্রান্তিকের কাছে থাকলে এ গরু বলতে হলে এক হাজার কেজি ওজন আছে ভাই।
সম্রাট ভাই, আপনার কোনটার চাইতে কোনটা সুন্দর আমি নিজেও কনফিউশনে পড়ে গেছি, যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে এবং সবগুলোই একই সমান গরু।
জি জি
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা তো আরেকটা মনে হচ্ছে ছোটখাটো হাতি,
জি ভাই, এটার নাম দিয়েছি আমরা সুলতান, এটার ওজন আছে সাড়ে নয়শো কেজি, এটা পিওর সাইওয়াল গরু একটা।
পিওর শাহিওয়াল।
জি
শাহিওয়াল গরু ওজন হচ্ছে সাড়ে নয়শো কেজি।
জি
সম্রাট ভাই, খুব সুন্দর একটি ব্রাহ্মা গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা, এটা কি বাংলাদেশের ব্রাহ্মা না বাইরের ব্রাহ্মা?
না এটা বাংলাদেশে জন্ম নেওয়া ব্রাহ্মা জি, এটা চার দাঁত।
বাংলাদেশে জন্ম নেওয়া ব্রাহ্মা। আচ্ছা, কয় দাঁত বয়স এটা? চার দাঁত।
জি
বাট দেখে কিন্তু মনে হচ্ছে একদম বিদেশি ব্রাহ্মা, কারণ কোনো শিং টিং নাই একদম, যেগুলো আমরা কি বলি এটা মুন্ডি ব্রাহ্মা।
জি জি অনেক সুন্দর আর কি দেখতে। জি এটা অনেক সুন্দর। জি মুন্ডি ব্রাহ্মা,
আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাইয়া?
এটার ওজন আছে সাড়ে আটশো প্লাস।
সাড়ে আটশো কেজি প্লাস।
জি
আচ্ছা সম্রাট ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু মহিষ দেখলাম। তো এগুলো যদি কেউ কুরবানির জন্য আপনাদের ফার্ম থেকে বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আমাদের খামারে আসবে, দামে দর হলে নিবেন, নেওয়ার পর আমরা টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট আমরা অ্যাডভান্স নিচ্ছি আর কি, এভাবেই।
আচ্ছা আচ্ছা, আর ঈদের আগে যখন গরুগুলো নিবে তখন বাদ বাকি টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ বাকি টাকা পেমেন্ট করে আমরা ডেলিভারি করে দিব ওনার বাসায়।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু আপনার এই ফার্মের ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই, কি পরিকল্পনা হয়েছে ফার্ম নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমরা আরও বড় সরে করার ইচ্ছা আছে সামনের বছর, দেখি বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, কারণ আমি কিন্তু আগে ব্রাহ্মা দেখিনি, এই বছর এসে আপনার ফার্মে ব্রাহ্মা গরু দেখতে পেলাম।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।